1789টি পুজোয় দর্শনার্থীদের নিরাপত্তায় জেলায় ৫,৫০০ পুলিশ মোতায়েন। সাংবাদিক বৈঠকে পুলিশ সুপার। পুজোয় এবার কড়া নিরাপত্তা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে পূর্ব মেদিনীপুর জেলায় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে থাকছে ৫,৫০০ পুলিশ। জেলার প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে এবং পুজো মণ্ডপগুলিতে থাকবে বিশেষ পুলিশের নিরাপত্তা। পাশাপাশি জেলাতে এবছর মোট 1789টি পুজো বড় হচ্ছে। সেখানে ইতিমধ্যে সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে দফায় দফায় পরিদর্শন করছেন জেলা পুলিশ আধিকারিক। মঙ্গলবার এই নিয়ে তমলুকের নিমতৌড়িতে সাংবাদিক বৈঠক করলেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য।
আপনাদের দীঘা মন্দারমণি নিয়ে স্পেশাল এই সময় কি নিরাপত্তা একটু?
দীঘা মন্দারমণিতে আপনারা যেটা পুজোর অ্যারেঞ্জমেন্ট তো থাকছেই, যেমন প্রত্যেকটা থানায় আমরা পুজোর অ্যারেঞ্জমেন্ট করছি। এছাড়া আমি বলছি যে দীঘা এবং মন্দারমণিতে ফোকাস করেই একটা পিঙ্ক মোবাইল পেট্রোলিং আলাদা করে শুধু দীঘা মন্দারমণির জন্যই চলছে। উইনার্স টিম আছে, এছাড়াও একজন ডিএসপি র্যাঙ্কের অফিসার ডেপিউট থাকছেন, যিনি খালি দীঘা মন্দারমণি এই অঞ্চলটায় যাতে ট্যুরিস্ট এবং পুজোর সময় যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখবেন।
স্যার, একটা নাম্বার আপনারা চালু করেছেন, সেই নাম্বারটা কি সচল থাকে পুজোর সময়? যে নাম্বারটা আপনারা
সেই নাম্বারটা শুধু পুজোর সময় নয়, আপনারা দেখেছেন যে পিঙ্ক মোবাইল যখন পেট্রোলিং হচ্ছে, আমাদের যে ওমেন হেল্পলাইন নাম্বারটা আছে, ওমেন হেল্পলাইন নাম্বারটা সব জায়গায় দেওয়া হচ্ছে। যারা পিঙ্ক মোবাইল পেট্রোলিং করছেন সেই নম্বরটা তারা দিচ্ছেন। এছাড়াও আপনারা, আমি অলরেডি হলদিয়া দিয়ে আমাদের শুরু হয়ে গেছে, আপনারা যদি যান বিভিন্ন জায়গায় দেখবেন যে পিঙ্ক মোবাইল এই যে আমাদের ওমেন সেফটি হেল্পলাইন রয়েছে, ওমেন সেফটি হেল্পলাইন আমাদের ফ্লেক্সের মাধ্যমে মানুষ যাতে খুব সহজে আমাদের কাছে পৌঁছে যেতে পারেন সেটা আমি ডিসপ্লে করছি। আমি এখনও আপনাদের একবার বলে দিচ্ছি 9800775999। এবং রিসেন্টলি একটা ছোট্ট ঘটনা আপনারা জানেন যে কাঁথিতে একজন ভদ্রমহিলা আমাদের যোগাযোগ করেছিলেন, কোনো একটি অটোর সাথে তাকে ডিস্টার্ব করা হয়েছিল। সাথে সাথে ইনি আমাদের ওমেন সেফটি হেল্পলাইনে ফোন করেন, সেটা আইসি কাঁথিকে জানানো হয় এবং তারপর সেই যে অটো চালক তাকে গ্রেপ্তার করা হয় বা যা লিগ্যাল অ্যাকশন আমরা সেটা নিই।
আর কি ধরনের রেসপন্স পাচ্ছেন বা কিছু?
প্রত্যেক দিন বিভিন্ন জেলার প্রান্ত থেকে আমরা কন্ট্রোল রুমে ফোন পাচ্ছি এবং সেই যে ফোন হচ্ছে, আমি আপনাকে জাস্ট একটা উদাহরণ দিলাম, সেই ফোনটা আমরা লোকাল যে আমাদের লোকাল পুলিশ স্টেশন আছে তার মধ্য দিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এত অ্যাওয়ারনেস করছেন, অপরাধ।
অপরাধমূলক কাজ যেটা পুলিশ তার যা যা অ্যাকশন নিশ্চয়ই অ্যাকশন নিচ্ছে এবং আমরা আশা করছি যে পুজোর সময় আমরা এই জিনিসগুলোকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারব।
স্যার, স্কুলে যেটা প্রোগ্রাম চলছিল আপনাদের, ওটা কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
স্কুলে আমরা প্রোগ্রাম, বিভিন্ন রকম প্রোগ্রাম আপনারা দেখছেন, সচেতনতামূলক বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা চালাচ্ছি। যেটা রিসেন্টলি যে ফ্লাড হয়েছে সেই ফ্লাডের সময় আমরা বাচ্চাদের যে কিভাবে হেল্প করা যায় সেটা আমরা ভেবে দেখছি এবং এখনো অবধি প্রায় 300 জন বাচ্চাকে আমরা তাদের যে প্রয়োজনীয় বইপত্র তাদের ঘরে গিয়ে পুলিশ পৌঁছে দিয়ে এসছে এবং আমরা মনে করছি যে এটা তাদেরকে ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করবে।
তাদেরকেও বলা হচ্ছে যে তাদেরকে তাদের নিজেদের সিসিটিভি লাগাতে হবে, যেগুলো বড় বড় মণ্ডপ আছে, এবং প্রত্যেকটি ছোট বড় প্রত্যেককেই নিজেদের যে ভলেন্টিয়ার আছে সেই ভলেন্টিয়ার লিস্টও পুলিশের কাছে জমা করতে হবে।
আর অ্যালকোহলিক অবস্থায় যে ড্রাইভিংগুলো করে রোড বা।
সেই ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের যে আমাদের ড্রাইভ আছে সেটা রেগুলারলি চলছে এবং পুলিশ পুজোর সময় আমি আগেই বললাম যে পুজোর সময় সেই ড্রাইভ আরও স্ট্রেংথেন করা হবে।
এসপি সাহেব, একটু পটাশপুরটা আপডেট করুন।
প্রথমেই আপনাদের সবাইকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজকে আপনারা জানেন মহাপঞ্চমী। আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এই বছর প্রায় সমস্ত পারিবারিক পুজো এবং যে সার্বজনীন পুজোগুলো আছে 1789টি 1789 দুর্গাপুজো হচ্ছে। প্রত্যেকটি সাব ডিভিশনেই এই কমিউনিটি পুজো এবং যেগুলো প্রাইভেট পুজো আছে সেগুলো রয়েছে। পুজো যেটা দুর্গাপুজো উপলক্ষে আমাদের পুলিশের যে বন্দোবস্ত থাকে সেই সম্পূর্ণ পুলিশ অ্যারেঞ্জমেন্টটা আমাদের থাকছে। পুলিশ অ্যারেঞ্জমেন্টের সাথে সাথে আপনারা জানেন যে পুজোর সময় একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ট্রাফিক। তো পুলিশের সাথে পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এই দুটোই ব্যবস্থা আমাদের রয়েছে। প্রায় আমাদের টোটাল মিলিয়ে 5000-এর উপর পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার মিলিয়ে 5000-এর উপর আমাদের ফোর্স মোতায়েন থাকবে এবং প্রত্যেক সময়ই আমরা চেষ্টা করব যে শান্তিপূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে পুজোগুলো হয় সেটা আমাদের চেষ্টা থাকবে। এবং যে সমস্ত ক্রাউডেড পয়েন্টগুলো থাকে আপনারা জানেন জেলাতে মেচেদা 5 পয়েন্ট আছে বা হলদিয়ার বিভিন্ন জায়গা আছে বা কন্টাই আছে, সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের যেমন সিসিটিভি নজরদারি থাকবে, কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্টে আমাদের ড্রোনের মাধ্যমে নজরদারির ব্যবস্থা থাকবে। এছাড়া আপনারা দেখেছেন যে জেলায় পিঙ্ক মোবাইল পেট্রোলিং চালু করা হয়েছে। আগে যেটা উইনার্স টিম ছিল, উইনার্স টিম আমাদের থাকছেই। উইনার্স টিম মূলত আমাদের যে সদর শহরগুলি আছে যেমন তমলুক, হলদিয়া, কন্টাই, এগুলোকে কভার করে, দীঘাকে কভার করে। এখন আমরা পিঙ্ক মোবাইল এই কারণে চালু করেছি যে সদর শহরের সাথে গোটা জেলাকে যাতে আমরা কভার করতে পারি সেই ব্যবস্থাটাও আমাদের নজরে থাকছে। তো আমার টোটাল 5টা পিঙ্ক মোবাইল আমাদের গোটা জেলা জুড়ে থাকছে। সেখানে আমরা যেমন দীঘা মোহনা রয়েছে সেটাকে ফোকাস করছি অ্যাজ ট্যুরিস্ট স্পট আমাদের অবশ্যই ফোকাস থাকছে। এছাড়াও আমরা আমাদের pink mobile Tamluk sub division, Contai sub division, Egra sub division এবং হলদিয়া সাব ডিভিশনে আমাদের আলাদা আলাদা পুজো পিঙ্ক মোবাইল আমাদের পেট্রোলিংয়ে থাকবে। পুজোর সময় আমাদের এছাড়াও যে স্পেশাল আমাদের ক্লাস্টার মোবাইল এবং বাকি যে যা পুলিশ পেট্রোলিং থাকবে সেগুলো অবশ্যই থাকবে, সেই জিনিসগুলো আমাদের নজরে থাকবে। স্পেশাল ফোকাস আবার বললাম যে আমাদের স্পেশাল ফোকাস ট্রাফিকে থাকবে। ট্রাফিকের থেকে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামও আমরা নিচ্ছি। আপনারা দেখবেন বিভিন্ন পূজা প্যান্ডেল বা বিভিন্ন রাস্তার মোড়ে ট্রাফিকের যে safe drive save life board এবং অন্যান্য যে সতর্কতামূলক যে আমাদের অ্যাওয়ারনেস বোর্ড এবং ডিসপ্লে থাকে সেগুলো লাগানো হচ্ছে। এবং আশা করছি আমি মানুষের কাছে আমার আর্জি থাকছে যে সঠিকভাবে আপনারা গাড়ি চালান, ট্রাফিক রুলস মেনে গাড়ি চালান। পুজোর সময় যাতে আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে সেটা আমাদের নজরে রাখতে হবে। আমরা যেমন রাস্তায় থাকবো তেমনি মানুষের কাছেও, সাধারণ জনগণের কাছেও আমি চাইবো যে সমস্ত ট্রাফিক রুলস মেনে তারা যেন তাদের যারা গাড়ি চালাবেন সেই গাড়িগুলো চালান এবং পুজোর সময় তারা যে আমাদের রুলস এবং রেগুলেশন আছে সেগুলো যেন ফলো করে। বাকি আমরা পুরো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ আমরা পুজোর কয়েকদিন আমরা রাস্তায় থাকবো এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে পুজোতে অংশগ্রহণ করতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে।
এসপি সাহেব।
ধন্যবাদ।